আসসালামু আলাইকুম, এডুমার্ট বিডি থেকে স্বাগতম। তো আপনাদেরকে আজকে আমি একটা র ভিডিও দেখাবো, যেটাতে কোনো ধরনের এডিটিং নাই এবং কি ভয়েস এডিটিং নাই, কোনো কালার এডিটিং নেই। তো এই ব্যাগটাতে আমরা দেখাচ্ছি যে এই ব্যাগগুলোর আমাদের কয়েকটা কালার আছে, যেন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এইটা আমরা দেখাচ্ছি। এখানে কয়টা চেম্বার আছে, এখানে একটা চেম্বার, এখানে একটা জিপার আছে, একটা দুইটা জিপার, তারপর হচ্ছে একটা তিনটা, তারপর হচ্ছে একটা চারটা, তারপর হচ্ছে এই পাশে একটা পাঁচটা, এখানে আবার দুই পার দেওয়া আছে, জিপার দেওয়া। আর হচ্ছে পিছনে ব্যাক সাইডে একটা আছে, এই যে এখানে একটা। আর পাশে তো এগুলো থাকেই। আর এগুলো হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ কাপড়, যেমন আপনি ওয়াশ করতে পারবেন, যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন, অরিজিনাল ব্র্যান্ড ব্যাম্বুজের। তো এ খুব সফট এবং এটা অনেক শক্তিশালী। ব্যাগগুলো সেলাই, আপনার সেলাইগুলো দেখেন, পুরা মিহি একটা সেলাই, পারফেক্ট একুরেট একটি সেলাই। তো এগুলো হচ্ছে অরিজিনাল চায়না ব্যাগ, তো তাই এই জন্য আপনার কাছে মনে হতে পারে যে তো দাম আসলে একেবারে কোন ধরনের বাংলাদেশি ফিটিংস বা বাংলাদেশি না, এটা সম্পূর্ণ অরিজিনাল চায়না। আপনি নেবেন, নেওয়ার পরে যদি আপনার পছন্দ না হয় বা ছবির সাথে যদি আপনি মিল না পান, তাহলে অবশ্যই রিটার্ন করতে পারবেন।